91, 65, 64, 65।
ও আল্লাহ,
দোস্ত না কেডিয়া? আয়ো ও দোস্ত, ও হো ভালা।
কই যায়? ওহো, বহুত দিনে দেখা হইলো, কই যায়?
হ্যাঁ যাইতাছি, একটু বাজারে যাইতাছি।
খবর পাইছেন নাকি ফেসবুক?
কি খবর?
এ বোমারা ডিভোর্স আইছে, দেখছুন না?
বৌমারা দিবস?
হ্যাঁ,
এমনি একজনে কইছিন বৌমারা দিবস আইছে বললে, কিন্তু আমি মানে কথাটা অত মাইন্ড নিছি না।
কথাটা শুনছুন না? হনো এনে দেখছুন না?
না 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 না,
আছে গেরে দেখুন গিয়া, জলদি যান, বাজারত তাই বাজার যাইতেছে।
বাজার যাইতাছুন?
হ্যাঁ, বাজার যাইতেছে।
Oh my god.
হ্যাঁ কইতাছে, হ্যাঁ কইতাছে বৌমারা দিবস আইতাছে। বৌমারা দিবস তো এটা পালন করুন লাগবো, না হলে তো বৌমারা দিবস পালন না করলে তো আমার এই ভারতের মধ্যে ইন্ডিয়ার মধ্যে থাকবা দিব না। যাই হোক বৌমারা দিবসটা পালন করি গিয়ে হারিয়া বিটি হাতে ভাবে ধরিয়া।
মানুষটা শুনছিলাম আগে কে বলে জন্ম দিবস পালন করে, মৃত্যু দিবস পালন করে, আরো অন্তত এই ফেসবুক আল্লাহ কে বলে বউ মারা দিবস পালন করে। আমি বারবার জায়গা তাও ভালো আছে, আপনার আগে আগে না তো আজকে আমার লইব জায়গা, আমি বারবার তাও ভালো আছে।
কই যাইতাছ?
বারবার যাইতাছি। কে শুনছো না তুমি?
বাইর সাইজ
আব্বা যে বেমার যাইবা নাকি তুমি? এটা কও, যে বেমার আমি নাই বরাম।
বায়ার বাইর যাইবা, আব্বার বেমার হয়েছে যাইবা বালা কথা।
ও
ফেসবুকের মধ্যে কিছু দেয় নাই
ও দেখছিলাম তো বউ মারা দিবস বলে।
বৌমারা দিবস।
ও
তে আমার শরীরগত অত ভালো না, অত তাকাদা করে না। তে আজ আমরা বৌমারা দিবসটা পালন করে লয় বাদে যাইবা না।
আর তুমি এটা কি কথা কও? আব্বার বেমার আমি যাইতাম না নাকি দেখবার লেগে? আমি অনাই পড়াম, আমি যাইতাছি, আমি যাই।
আরে শালা মাইকি মাইকি হুন, আজ যদি
কি শুনতাম আব্বার বেমার, আমি যাই, ও নাই পড়াম।
উঠ, আজ যদি বৌমারা দিবস পালন না করি তে এই ভারতের মধ্যে থাকবার দিব না, বুঝছস? বাদে যাইবি না, বুঝছস? আমার শরীরগত তো ভালো না, তাকাদা করিস না,
আমি যাইলাম, আমি যাই, আব্বার বেশি বেমার, আমি যাই না, আমি যাই গা।
বাদে যাইবে না। দেহ শালা কাণ্ডটা, বাদে যাইবে না।
আরে আমি যাওয়ার লাগবো।
দেহ ওই
আরে আমি যাই, তুমি যাইবা?
আমি কইছি না আজ যদি আজ
যাইলে চলো, আমি যাই গা।
শালা মাইকি তুই যাইবি গা,
শুরু করছো?
মানুষে বউ মাইরে হলাইতেছে বাইরে, আমি শুরুই করে হলাম না খাচ্ছ।
কি আলাম আমি মারতাছি না।
আরে মা,
হইয়া পড়ে না, হইয়া পড়ে খাচ্ছ না, হইয়া পড়ে। এই বল বউ মারা দিবা, বউ মারা দিবা, বউ মারা দিবা, হইয়া বলা, হইয়া বল, মাথা চালা, হইয়া বল, বউ মারা।
আল্লাহ মারতে পারছে, মারাল তো
মারতে পারলাম না,
কটি মারছে না,
কোটি মার দিছি।
না আরো 40টা মারছে।
আরে 40টা মার দিছি বলা, 40টা মার দিছি, আর তো 60টা বাইরে রয়েছে। 40টা মার।
91, 65, 64, 65, 67, 68, 69, 70,
ও আল্লাহ, ও আল্লাহ গো,
98, 98।
92।
এই যে সারো, আর মাইরো না, ও মা গো।
হ্যালো, তোরাই নো কে কে শব্দ শোনা যেতেছে?
ব্যাগ তোরাই নো বউ মারা দিবস পালন করতেছ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার দোস্ত আর না ফোন মারে কই। হা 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 হা। হ্যাঁ হ্যালো দোস্ত, হ্যাঁ শালা বউয়ারে মারতে মারতে মারি আলছে। ও শালার নামটা তো এক নম্বরে উঠবো, আর খাতার মধ্যে এক নম্বরের নাম থাকবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তা আমার আম্বু আম্বু করতেছি র। হ হ হ হ হ। শালা মাগি আর পাঁচটা বাহির হইছে। এই মাগি হ্যাঁ
কয়টা মারছুন? কয়টা মারছুন? কয়টা মারছুন?
মারছি হগলে 95টা, আরো পাঁচটা বাহি আছে।
হ্যাঁ, আর পাঁচটা আমার দেন, আমার দেন, ধরুন ধরুন।
উফ
বউ মারা দিবা, বউ মারা দিবা, বউ মারা দিবা, হইয়া বলা, হইয়া বল, মাথা চালা, হইয়া বল, বউ মারা দিবা, নাম আগে উঠিস।
দিছি, আরো লাগবো বেশি।
শালা
হ্যাঁ, এক নম্বর দাম গা নাম ভাই।
এক নম্বর দেবা।
হ্যাঁ, এক নম্বর দাম গা।
আমরা বাজারের মধ্যে আমার নামটা আমি চাই এক নম্বর থাকতে লাগিয়া, বুঝছো?
হ্যাঁ, এক নম্বরে যাবেন।
নিজে মারতে মারতে তার বাইরে তোমার খাওয়া
আরে শালা মাগি, আমার নামটা এক নম্বরে থাকতে লাগবো। 95টা মারছি, 95টা মারছি, আর পাঁচটা মারি আর পুরা করে লাগবো না 100, নাহলে মাগি আমি ভারতের মধ্যে থাকতে পারবো নাকি?
মাসের বিটনা এক নম্বর নিজে মারা মারা তার বাইরে লাগাই দে।
কি করবা, পুরা তো করুন লাগবো। যাও ঘরে যাও।
যাইতাছি।
বউ রাখলে ভালো করে রাখবা।
বউ শরীরগত অত তাগাদা করিস না, বুঝো বালা না তো, এর লেগে 100 পুরা করতেছি না। না না, এই ইন্ডিয়ার মধ্যে তো আমি ভাবছি আমার নামটা এক নম্বরে থাকবো, এর লেগে 100 পুরা করতেছি না। যাই হোক ভাই হয়ে তুই এটা পুরা করে দিছিস, মানটা
আমি 100 পুরা করে দিছি, 101 থাকবো তোমার, এক নম্বরে থাকবো নাম।
এক নম্বর
হ্যাঁ, চিন্তাই করো না তুমি,
ভালো লাগছে ভাই বললে তোর কই দে, মাথা দিতে বল ধরে একটা বান যায় একলা খালি।
তুমি চিন্তাই করো না, চিন্তাই করো না, এক নম্বরে থাকবো নাম।
যাই হোক তোর ভাবির একটু গ্যাসমত করি গে, একটু আদর করি গে।
হ্যাঁ, যাও আদর করো কেমন, যাও, এক নম্বরে গেছো তুমি।